মাত্র ১ মাস ব্যবহার করো, ১ মাসের ভিতরে তোমাদের চুলটা লম্বা করে দেবে এই হেয়ার টনিকটা। যদি একটা মাস এটা নিয়মিত ব্যবহার করতে পারো, চুল বাড়বে রকেটের গতিতে। আজকে আমরা দুইটা মাত্র সহজ উপাদান দিয়ে এই রেমেডিটা তৈরি করব, যেটা আমাদের বাসায় সব সময় থাকে। আর এর ভিতরে একটা জিনিস তো আমরা ফেলেই দেই। এমন অনেকেই আছো যারা চুল পড়া, চুল না বাড়া কিংবা আগা ফাটা নিয়ে খুব চিন্তিত। আজ আমি তাদের দেখাবো একটি সহজ এবং কার্যকরী রেমেডি, যেটা ঘরে তৈরি করতে পারবা। এই গরমে কিন্তু আমাদের চুলটা অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে, দেখা যায় ঘামের কারণে চুলের গোড়া অনেক বেশি দুর্বল হয়ে যাবে। এর কারণে কিন্তু চিরুনিতে গোছা গোছা চুল উঠে আসবে। দেখা যায় সারা বছরও যাদের চুল পড়ার সমস্যা না থাকে, গরমের কালে কিন্তু তাদেরও চুল পড়তে থাকে। তো এর জন্য কিন্তু তোমাদেরকে এই রেমেডিটা ব্যবহার করতে হবে। রেমেডিটা ব্যবহারে তোমার চুলের গোড়া মজবুত হবে এবং চুলের গ্রোথ বৃদ্ধি পাবে। তো চলো ভিডিওটি শুরু করছি। তো রেমেডিটা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে পেঁয়াজের খোসা। বন্ধুরা, এই পেঁয়াজের খোসা কিন্তু আমরা সবাই ফেলে দেই, কিন্তু তুমি জানলে অবাক হবে এই পেঁয়াজের খোসাই কিন্তু তোমার লম্বা চুলের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। অবাক হচ্ছ? অবাক হওয়ারই কথা, কারণ পেঁয়াজের খোসাতে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের চুলকে অর্গানিকভাবে লম্বা করবে এবং কোনো রকমের রিয়াকশন বা সাইড এফেক্ট দিবে না। আর এটা কাজও করে খুব তাড়াতাড়ি। একটা মাস যদি এই রেমেডিটা ট্রাই করো, সেক্ষেত্রে আমার কথার প্রমাণ তুমি নিজেই পেয়ে যাবে। এই পেঁয়াজের খোসা কিন্তু ফ্লাভোনেটে ভরপুর, যা চুলের গোড়া মজবুত করে, অকালে চুল পাকার সমস্যা রোধ করে। আমাদের যে সাদা পাকা চুলের সমস্যা থাকে, এই সমস্যারও সমাধান মিলবে এই পেঁয়াজের খোসাতে। এছাড়া চুল পড়া কমায়, কারণ পেঁয়াজের খোসাতে কিন্তু থাকে সালফার, যা চুলের গোড়াকে শক্তিশালী করে, দ্রুত চুল লম্বা করতে সাহায্য করে। পেঁয়াজের খোসা কিন্তু মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, আর রক্ত সঞ্চালন বাড়লে কিন্তু তোমার চুল দ্রুত বৃদ্ধি পাবে। প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। পেঁয়াজের খোসা চুলকে ঝলমলে আর প্রাণবন্ত করে তোলে, চুলের ড্যামেজ মেরামত করে। যদি তোমার চুলটা অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম রাফ হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি যদি নিয়মিত পেঁয়াজের খোসা ব্যবহার করো, তোমার চুল কিন্তু অনেক বেশি মোলায়েম হয়ে আসবে, চুলের আগা ফাটা বা রুক্ষতা দূর হবে। এছাড়া খুশকির সমস্যা সমাধান করতেও এটা ব্যবহার করতে পারো, কারণ এই পেঁয়াজের খোসাতে কিন্তু বন্ধুরা রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা খুশকি কমায়। তো এই পেঁয়াজের খোসাটাকে এবার ভালো করে আমরা ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে আমরা নিয়ে নেব ১ গ্লাস পরিমাণ পানি। এবার এই ধুয়ে রাখা পেঁয়াজের খোসাগুলোকে নিয়ে নিচ্ছি। এরপরে যে উপাদানটা আমাদের লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ আমাদের চুলের জন্য কিন্তু খুবই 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 কার্যকরী একটি উপাদান। হেয়ার কেয়ারে আমি এই লবঙ্গকে অনেক অনেক বেশি ভরসা করি। আমি চেষ্টা করি অন্তত এক সপ্তাহে একদিন হলেও এটা ব্যবহার করার। তোমরাও নিয়মিত এটা ব্যবহার করবে, কারণ লবঙ্গ আমাদের মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া রোধ করে, চুলের গোড়া শক্ত করে। এছাড়া স্কাল্পের সংক্রমণ দূর করে, খুশকি দূর করতে সাহায্য করে। কারণ লবঙ্গ কিন্তু বন্ধুরা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা তোমার স্কাল্পে ফাঙ্গাস ইনফেকশন অথবা সোরিয়াসিসের মতো চর্মরোগ যদি তোমার স্কাল্পে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু লবঙ্গ ব্যবহারে তুমি অনেক ভালো একটা রেজাল্ট পাবে।
তো এবার এখানে কিন্তু আমাদের খুব একটা বেশি লবঙ্গের প্রয়োজন নাই, আমরা এখানে 5 থেকে 6টা লবঙ্গ নেব। তো আমি এখানে 6টা লবঙ্গ নিয়েছি। আর লবঙ্গ নেয়ার সময় কিন্তু অবশ্যই এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা সহ লবঙ্গটা ব্যবহার করার চেষ্টা করবে। তো এবার আমরা 5 থেকে 6টা লবঙ্গ নিয়ে এটাকে চুলোয় বসিয়ে দেব। এরপর এটাকে জাল করে নেবে 10 থেকে 15 মিনিট। এটা সম্পূর্ণ কাজটা করতে হবে কিন্তু চুলোর আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে, হাই ফ্লেমে এটাকে জাল করা যাবে না। লো ফ্লেমে রেখে এটাকে 10 থেকে 15 মিনিট জাল করতে হবে। জাল করতে করতে যখন দেখবে কালারটা একেবারে লালচে হয়ে এসেছে, এর পাশাপাশি পানিটা অনেকটা কমে অর্ধেক হয়ে গিয়েছে, তখন বুঝে নেবে আমাদের এই টনিকটা তৈরি। তারপর এটাকে চুলো থেকে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়া হয়ে গেলে এই টনিকটা কিন্তু তোমরা মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারো। দেখছো কত সহজে মাত্র 2টা উপাদান দিয়ে আমাদের এই টনিকটা তৈরি হয়ে গেল। এই টনিকটা যদি 1 মাস ব্যবহার করো, 1 মাস পরে কিন্তু তুমি তোমার চুলের পরিবর্তন দেখে নিজেই অবাক হবে। কম করে হলেও 3 থেকে 4 ইঞ্চি লম্বা করে দিবে তোমার চুলটাকে এই টনিকটা। এই টনিকটা তোমার চুলকে যেমন ঘন করবে, লম্বা করবে, মাথার ত্বক গরমে ঘেমে যদি চুল নরম হয়ে যায়, চুলের গোড়া নরম হয়ে যায় অথবা চুল একদমই দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। রেমেডিটা তোমরা তৈরি করে রেখে দিতে পারবা ফ্রিজে 7 দিন, এর বেশি রেখো না। 7 দিনের জন্য তৈরি করে এটা ব্যবহার করবে, অথবা তুমি যদি চাও সেক্ষেত্রে একদিন পর পর এটাকে তৈরি করে ব্যবহার করতে পারো। আসো এবার জানি তোমরা এটাকে কিভাবে ব্যবহার করবা। টনিকটা কিন্তু তোমাদেরকে অবশ্যই পরিষ্কার চুলে ব্যবহার করতে হবে। পরিষ্কার চুলে যদি ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু এই টনিকটার কার্যকারিতা অনেক ভালো পাবে। এর জন্য প্রতিদিন রাতে তোমাদেরকে এটা ব্যবহার করতে হবে এবং 1 থেকে 2 দিন পর পর শ্যাম্পু করতে হবে। প্রথমে ভালোভাবে চুলটাকে চিরুনি করে নিবে, তারপর চুলে একদম সিঁথি কেটে কেটে স্প্রে বোতলের সাহায্যে অথবা যদি চাও সেক্ষেত্রে পাতলা সুতি কাপড়ের সাহায্যে অথবা হাতের আঙুলের সাহায্যেও তোমরা এটাকে মাথার স্ক্যাল্পে লাগাতে পারো। এটাকে মাথার স্ক্যাল্পে লাগানো হয়ে গেলে বন্ধুরা তোমরা যে কোনো মাসাজ করতে পারো। চুলের গ্রোথের জন্য অনেকগুলো মাসাজ আছে, সেই মাসাজগুলো তোমরা ট্রাই করতে পারো। যেমন আমি এই স্ক্রিনে দেখাচ্ছি, এই মাসাজগুলো যদি তোমরা করো সেক্ষেত্রে তোমাদের চুলের গ্রোথে আরো বেশি সাহায্য করবে এই মাসাজগুলো। আর যদি টনিকটা লাগিয়ে মাসাজগুলো করো সেক্ষেত্রে টনিকটার কার্যকারিতাও কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তো ভিডিওটা কিন্তু এ পর্যন্ত থাকলো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ সেটা কিন্তু জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। যদি মিস করতে না চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখো। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটি নিয়ে আসছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।